কমিউনিস্ট নেতারা বিপ্লব দেবকে ভোট দিতে পারে, তবু কংগ্রেসকে ভোট দেবে না। কারণ দীর্ঘদিন ধরে যারা প্রকৃত কমিউনিস্ট করে আসছেন তারা হাত চিহ্নে ভোট দিতে পারে না কোনো অবস্থাতে। তাই কমিউনিস্টদের বাড়িতে যেতে হবে বেশি করে, কারণ কমিউনিস্টরা পদ্মফুলে ভোট দেবে। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বীরচন্দ্রনগর এলাকায় আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অনেকটা আবেগতাড়িত কণ্ঠে কথাগুলি বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এদিন চলে নির্বাচনী জনসভা।
আসন্ন লোকসভা নির্বাচনে দিন যত এগিয়ে আসছে ততই যেন প্রচারে ঝড় তোলার চেষ্টা করছে রাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টি। আগামী উনিশ এপ্রিল অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে নির্বাচন। এই কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী করল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবকে। তাই রেকর্ড ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে নিতে সংসদীয় কেন্দ্র এলাকার বিভিন্ন প্রান্তে চলছে এখন বিপ্লব দেবের সমর্থনে ঝোড়ো প্রচার। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই চলছে নির্বাচনী জনসভাও। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে বীরচন্দ্রনগর এলাকায়। বিপ্লব কুমার দেবের সমর্থনে আয়োজিত প্রকাশ্য জনসভার কাজ শুরু হবার কিছুক্ষণ বাদেই শুরু হয় প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেই চলে জনসভার কাজ, কারণ জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এই কেন্দ্রের প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এদিন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব কংগ্রেসের তীব্র সমালোচনা করে কমিউনিস্টদের এক হাত নিলেন। এদিন তিনি বলেন, প্রকৃত কমিউনিস্টরা কখনো কংগ্রেসকে ভোট দিতে পারে না। মানিক সরকার এ রাজ্যের চারবারের মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরোর অন্যতম সদস্য। তিনি মনে প্রাণে এই জোট মেনে নিতে পারেননি, তাই তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাছে পদ্মফুলের ছাপ দেবার আহ্বান রাখেন। তিনি বলেন, হাতের ছাপ দিয়ে কোনো লাভ হবে না, পদ্মফুলের ছাপ দিলে রাজ্যের মানুষ মানিক সরকারকে সম্মান দেবে। বিশ্বাস, মানিক সরকারের মতো মানুষ কংগ্রেসকে ভোট দিতে পারে না।
পলিটব্যুরোর সদস্য মানিক সরকারকে দেখা যায়নি। কারণ কি? মানিক সরকার এই অবৈধ জোটের পক্ষে নয়। আর আমি এই মঞ্চ থেকে আদরণীয় মানিকদাকে বলবো, মানিকদা সারা জীবন কমিউনিস্ট করেছেন, কাস্ত হাতুড়িতে ভোট দিয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবার শেষ বেলায় আপনার বয়স যখন সত্তরের উপরে, তখন গিয়ে আপনি হাত চিহ্নে ভোট দেবেন। সেই দিন দেখার জন্য কমিউনিস্ট করেছিল এখানে মানুষ। আপনার সেই চেহারা দেখার জন্য আমার তো বিশ্বাস হয় মানিকদার মতো মানুষ কংগ্রেসে ভোট দিতে পারবে না, আর হাত কাঁপবে মেরে মিত্র।
Bureau report, search India T N N.